আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি বড় বড় সাইজের কচু দুভাগ করে কেটে নিয়েছি, ছিলে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। কচুটাকে আজকে রান্না করব খুব সুন্দরভাবে, আর খেতে খুবই ভালো লাগে এইভাবে কচু রান্না করলে। আপনারা পুরো ভিডিওটি দেখুন। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কচুগুলো দিয়ে দেবো, দিয়ে দিলাম লবণ, হলুদ, আদা রসুন জিরে বাটা, খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে কষে নেব। সামান্য একটু পানি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখে নেব। আবারও ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আবারও ঢাকনাটা তুলে দেখে নেব। খুব ভালো করে কচুগুলোকে কষিয়ে নিতে হবে, কষিয়ে নেব। কচুটা ভালো করে কষানো হয়েছে। এখানে আমি কিছুটা মাংস দিয়ে দেবো। কচু কিংবা ওল মাংস দিয়ে রান্না করলে খেতে তো খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে কচু একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এর স্বাদ কতটা। মাংসটা ফ্রিজে ছিল, তাই এরকম জমে গেছে, আস্তে আস্তে ছেড়ে যাবে। আমি একটু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো, মাংসটা তাহলে গরমে ছেড়ে যাবে। ঢাকনাটা তুলে নিয়েছি। আবারও খুব ভালো করে মাংস কচুকে একসঙ্গে আর একটু কষিয়ে নেব। দেখুন মাংসগুলো ছেড়ে গিয়েছে। খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পানি দিয়ে দেবো। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। আর কচুটাও সেদ্ধ করতে হবে, তাই একটু বেশি পানি দিয়ে দেবো।
এবার ঢাকা দিয়ে কচু ভালো করে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে কচুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। কচুর ঢাকনাটা তুলে দেখে নেব কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কচুটা রান্না আমার হয়ে গেছে। খুব সহজে দেখুন রান্না হয়ে গেল, একদম কম মশলা তেলে, বেশি কিছু মশলাও দিইনি, কিন্তু খেতে দুর্দান্ত হয়। নামিয়ে একটু পরে দেখাচ্ছি। দেখুন, রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয় কচুর এই রেসিপি। আপনারা অবশ্যই এভাবে বাড়িতে কচু রান্না করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।